আমাদের তো গ্রাম থেকে মেরে তাড়িয়ে দিল, সাধু বাবা কোথাও খুঁজে পাচ্ছি না। চল আমরা একটা কাজ বাজ খুঁজি, চ।
এই ছত ওখানে কে দাঁড়িয়ে আছে দেখি। ও ভাই, ও ভাই, ও ভাই, আরে গুরুজি আপনি? গুরুজি আপনি এই গরমে গায়ে চাদর দিয়ে?
সব তোদের জন্য হয়েছে। দেখ, মেরে আমার পিঠে কালো দাগ ফেলে দিয়েছে। তোদের মতো শিষ্য আমার আর দরকার নেই, চল ভাগ।
আহ, কি হলো ভাগ্নে, জল খাবে? জলটা একটু দাও মামা, খাই তাহলে। হ্যাঁ নাও, খাও, দাও। আরে কানা কোথাকার, ভালো করে খা জল, কানা। কি হলো রে, তোরা এত হাঁপাচ্ছিস কেন রে?
ওই গাছের তলায় ভণ্ড সাধুকে আবার দেখা গেছে।
কি বলছিস রে? চল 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 চল
চলো চল চল চলো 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 চল।
এই, তুই মিথ্যে কথা কেন বললি? সাধু বাবা এখানে আছে?
না দাদা, এখানে সাধু বাবা বসেছিল, আমি সত্যি বলছি।
এই কে রে? সরকারের আর কাজ নাই, যেখানে সেখানে পোল বসিয়ে দিচ্ছে।
তোকেই তো খুঁজছিলাম রে পাগলা। চল এবার চল চল।
চন্ডাল চন্ডাল চন্ডাল।
এবার আমার সাধনা সম্পূর্ণ হবে। চন্ডাল।
ভাই ভাই দেখ না, আমার ভাগনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
তুমি যখন জানো তোমার ভাগনা কানা, তুমি তখন ওকে একা ছেড়েছো কেন?
আমি ছাড়িনি ভাই, ও কখন বেরিয়ে গেছে আমি দেখতে পাইনি ভাই। শোনা,
চলো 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 দেখি তাহলে।
চলো চলো।
হ্যাঁ মার মার ভাই, মার মার ভাই, রিভাইভ দে, মরে গেছি।
ভাই ভাই কোনো সাধু বাবাকে দেখেছো রাস্তায় ভাই?
না তো কোনো সাধু বাবা ফাধু বাবাকে দেখিনি, ফালতু তোমাদের জন্য মরে গেলাম, যাও তো এখান দিয়ে।
ভাই ভাই কোনো সাধু বাবাকে দেখেছো?
আমরা কোনো সাধু বাবাকে দেখিনি, সরো তো এখান থেকে।
চন্ডাল, তোকে বলি দে আমি অমর হব।
তুমি ভণ্ড সাধু ছিলে, তুমি ভণ্ড সাধু আছো, তুমি ভণ্ড সাধুই থাকবে।
<laughs>